আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ উনিশ অক্টোবর, আজকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুনটা লেগেছে সেটা নিয়ে বিশ্লেষণ করব। বাংলাদেশের যে কোনো জায়গার তুলনায় সবচেয়ে বেশি নিরাপত্তা থাকে, বিশেষ করে ক্যান্টনমেন্ট, বিমানবন্দর, এই সকল জায়গাগুলোতে সবচেয়ে বেশি নিরাপত্তা থাকে। কিন্তু আমরা দেখতে পেলাম যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুনটা লেগেছে সেখানে ফায়ার সার্ভিস সবচেয়ে বেশি থাকার কথা। কেন? প্রতিটা রাষ্ট্রের যে বিমানবন্দর সেখানে একটা এক্সট্রা ফায়ার সার্ভিস থাকে বিমানবন্দর, বিশেষ করে বিমানে আগুন বা সেখানে কোনো দুর্ঘটনা ঘটলে সেটা নিবানোর জন্য সবসময় ফায়ার সার্ভিসের লোক থাকে সেখানে, এটা সবসময় থাকে। বিমানবন্দরে এক্সট্রা ফায়ার সার্ভিসের লোক সবসময় থাকে। বিশেষ করে বিমান যখন রানওয়েতে নামে তখন বিমানের চাকাতে আগুন লেগে যেতে পারে, ওই ক্ষেত্রে বিমানবন্দরে ফায়ার সার্ভিসের লোক থাকে। বিশেষ করে বিমানের ইঞ্জিনে আগুন লেগে যেতে পারে, সেখানে ফায়ার সার্ভিসের লোক থাকে আগুন নেভানোর জন্য। বিশেষ করে বিমানের অয়েল ট্যাঙ্কার, সেখানে আগুন লেগে যেতে পারে। এই যে বিষয়গুলোর জন্য ফায়ার সার্ভিসের লোক সবসময় থাকে এবং বিমানবন্দরে সবসময় ফায়ার সার্ভিসের লোক থাকে। রাষ্ট্রের যে কোনো জায়গার তুলনায় বিমানবন্দরে ফায়ার সার্ভিসের লোকটা বেশি থাকে। কিন্তু আমরা জানি ঢাকা শহরের তুলনায় ফায়ার সার্ভিসের একটা বড় অংশ বিমানবন্দরে থাকে, এটা বেশি। কিন্তু দুঃখের ব্যাপার, আমরা যখন এ বিষয়ে বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করি বা যাচাই করি, সেখানে দেখতে পাই সর্বপ্রথম এটা স্কাই এয়ারলাইন্স রয়েছে বিমানবন্দরে, সেটা একটা জায়গায় আগুনটা লাগে। আগুনটা লাগার পর সেটা ছোট্ট একটা আগুন লাগে, সেটা একটা ছোট্ট আগুন থেকে তিনটি জায়গায় আগুনটা লেগে যায়। এটা একটা বিতর্কিত বিষয় হচ্ছে, একটি জায়গা থেকে তিনটি জায়গা কিভাবে যাবে? আচ্ছা ধরেন ছড়ায় গেল, ওই যে জায়গাটা আগুনটা লাগছে সেই জায়গাটা ফায়ার সার্ভিসের লোক ছিল না, এবং ছিল না বলতে এই না, ছিল তারা, কিন্তু সেখানে তারা আগুনটা নিভায়নি। তখন তারা এটা নিয়ে আগুনটা নিভানোর জন্য কোনো পদক্ষেপ নেয়নি। এক নাম্বার এক নাম্বার দুই নাম্বার বিষয় হচ্ছে ফায়ার সার্ভিসের লোক ছাড়াও সেখানে যে বেসামরিক লোক যারা সেখানে কার্গোর মাল আনা নামা করে, যে সকল মজুর বা যে সকল লোকেরা সেখানে কাজ করে, লেবার যাদেরকে বলি, সেখানে অসংখ্য লেবার ছিল, কমপক্ষে ষাট সত্তর বা আরও বেশি হতে পারে লেবারের সংখ্যাটা, আমরা যতটুকু জানি, বা পাঁচ হাজার লেবার হতে পারে, আমি সঠিক জানি না, কিন্তু লেবার ছিল সেখানে। সেখানে লেবাররা নিজেরা আগুন নিভানোর জন্য সামনে এগিয়ে আসছিল। সেখানে বিমান বাহিনী কর্তৃপক্ষ বা ওইখানে যে লোকেরা ছিল বিমানবন্দরের, তারা সে আগুন নিভানোর জন্য তাদেরকে আসতে দেওয়া হয় নাই। বেসামরিক লোক যারা ছিল সেখানে কর্মরত, তারা চাইলে বিমানবন্দরের আগুনটা অনেকটা নিয়ন্ত্রণে আনতে পারত। কিন্তু সেখানে সবচেয়ে আশ্চর্যকর বিষয় হচ্ছে দেড় ঘন্টা পর ফায়ার সার্ভিস সেখানে যোগদান করে। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এয়ারপোর্ট বিমানবন্দরের ভিতরে একটা ফায়ার সার্ভিস থাকে সবসময়, চব্বিশ ঘন্টা ফায়ার সার্ভিস এটাকে বলা হয়। বিমানে যে কোনো বিমান ল্যান্ডিং করলে বা ফ্লাই করলো বা যে কোনো সময় বিশ্ব ল্যান্ডিং করার সময় কোনো সমস্যা হলে, সমস্যা আগুন ধরলে সেখানে বিমানবন্দর সবচেয়ে বেশি আগুন ধরে, কারণ বিমানে যে কোনো সমস্যা হলে সেটা আগুন ধরে যাবে। তো আগুন নিভানোর জন্য একটা ইমার্জেন্সি ফায়ার সার্ভিস সবসময় সেখানে থাকে। তো ওই ফায়ার সার্ভিসটা সেখানে কি করলো, তারা সেখানে সময় মতো যায়ওনি, আগুন নিভায়ওনি, কিন্তু বাইরে থেকে ফায়ার সার্ভিসের লোক এসে আগুনটা নিভিয়েছে, নিভানোর চেষ্টা করেছে। কিন্তু ওই সময় তাদের চেষ্টা বৃথা, কারণ এটা কন্ট্রোল হারিয়ে ফেলছে আগুন, মানে আগুনকে কন্ট্রোল করার মতো, আগুনকে রুখে দেওয়ার মতো যে ব্যবস্থাটা বাংলাদেশ ফায়ার সার্ভিসের ছিল সেটা সেখানে নেই, সেটা আগুন সামগ্রিকভাবে ছড়িয়ে পড়তে শুরু করে। তখন তো বিমানবন্দরে যে আগুনটা লাগলো, তো বিমানবন্দরের কর্তৃপক্ষ বা কিছু লোক যারা আওয়ামী লীগপন্থী বা বিদেশি গোয়েন্দা সংস্থা, বিশেষ করে রয়ের এজেন্ট, হয়তো তারা এটা আগুনটা জ্বালানোর পিছনে দায়ী। এই তারা এটার সাথে ষড়যন্ত্রের সাথে লিপ্ত থাকতে পারে। কেন এই কথাটা বলছি? আমরা জানতে পেরেছি বিমানবন্দরে যেখানে আগুনটা লাগে সেইখানে ফার্মাসিউটিক্যাল কিছু ওষুধ কোম্পানির একটা রাসায়নিক পদার্থ ছিল সেখানে, এটা আমরা জানতে পারি। এবং আমরা রাসায়নিক পদার্থটা থেকে আগুনটা বেশি ছড়িয়ে যাওয়ার কথা শুনতে পাই। তো এই রাসায়নিক পদার্থটা যে সেখানে আছে এবং এটা সবসময় সেখানে রাখা হয় না, মাত্র আমদানি করা হয়েছে এবং সেটা কোম্পানি নিয়ে যাবে। কিন্তু সবচেয়ে অবাক একটা বিষয়, এইটা যখন রাসায়নিক পদার্থটা ছিল তখনই আগুনটা লাগে। তখন আমি আবার বিশ্লেষণ করতে গেলে আমরা আবার পিছনে চলে যেতে হবে। কোথায়? আমাদের আবার চলে যেতে হবে দুই হাজার বাইশ সালের চারই জুন সীতাকুণ্ডে ডিএন ডেবু কন্টেনার, আরে এরকম একটা জায়গা আছে যেখানে আমরা রপ্তানি করার যে মালগুলো রাখি, আমরা রপ্তানি করার যে মালগুলো সেখানে রাখি সেগুলো নিয়ে যায় সীতাকুণ্ড ডিএন ডিবু কন্টেনার সম্ভবত। এখানে আমরা যে সকল গার্মেন্টস শ্রমিকের পণ্য রপ্তানি করব বা আমদানি করি সমুদ্রের মাধ্যমে সেখানে রাখা হয়। দুই হাজার বাইশ সালে সীতাকুণ্ডে একটা ভয়ঙ্কর আগুন লাগে, আমরা সেটা জানতে পারি। এবং এই আগুনের সময় সীতাকুণ্ডে ধার্য পদার্থ হিসাবে বা রাসায়নিক পদার্থ হিসাবে হাইড্রোজেন পার অক্সাইড ছিল, সেটা ফায়ার সার্ভিস জানতো না। সেখানে আগুন নিভাতে নিভাতে একটা সময় একবারে আগুন নিভিয়ে নিয়ে আসছিল, কিন্তু যেখানে হাইড্রোজেন পার অক্সাইড ছিল তারা না জানার কারণে সেটা ব্যাপকভাবে ভ্রষ্ট হয়। এই ভ্রষ্ট হওয়ার পরে অসংখ্য ফায়ার সার্ভিসের কর্মী মারা যায়, আশেপাশে পুরো অঞ্চল আশেপাশে পুরো অঞ্চল একবারে ই হয়ে যায়, আমরা সেটা দেখেছি। সেখানে ফায়ার সার্ভিসের অনেক কর্মীও মারা যায়, আমরা দেখেছি সেটা। এবং সেটার সাথে একটা জিনিস মিল হচ্ছে, সেখানে যেমন হাইড্রোজেন পার অক্সাইড রাখা হয়, ঠিক ঢাকা বিমানবন্দরে যে আগুনটা লেগেছে সেখানে ফার্মাসিউটিক্যাল কোম্পানির বিভিন্ন রাসায়নিক রাসায়নিক পদার্থ আনা হয়েছিল সেখানে। এখন আমরা প্রশ্ন, সেখানে রাসায়নিক পদার্থ নিয়ে এখন আমরা নামটা জানতে পারছি না, কি রাসায়নিক পদার্থ আনা হয়েছিল, সেটা কি হাইড্রোজেন পার অক্সাইড তো মনে লাগে না, ওই তো এমন কিছু একটা ধার্য পদার্থ আনা হয়েছিল যেটা থাকার কারণে বিশেষ করে আওয়ামী লীগ এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা তারা এই সময়টা কাজে লাগিয়ে জানতে পেরে সেখানে আগুনটা লাগিয়ে দিয়েছে যে একটু লাগলে ওইখানে গেলে পুরো এলাকা হয়ে যাবে, ওরা বুঝতে পারছিল, পেরে এই আগুনটা লাগিয়েছে। এবং এই আগুনের সাথে জড়িত আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে সকল কর্মীরা বর্তমানে সরকারি চাকরিতে আছে, প্রশাসন, র, এরা জড়িত। বাংলাদেশকে ইয়ে করার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে চট্টগ্রাম ইপিজেডে আগুন লাগলো, বা তারপর আবার তারপর কোথায় বাংলাদেশ বিমানবন্দরে লাগলো, তারপর এর আগে লেগেছে আমাদের মিরপুরে। সবগুলো অর্থনৈতিক জোন, বাংলাদেশের দুটো অর্থনৈতিক জোন, একটা হচ্ছে প্রবাসী আর একটা হচ্ছে কি প্রবাসী আর একটা হচ্ছে গার্মেন্টস শ্রমিক। এই দুইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি অর্থনৈতিক জোন। তাই দেশবাসীকে বলতে চাই, এসব দেশে এরকম ঘটনা আরও ঘটবে। কেন? ভারত আর আওয়ামী লীগ এই দুইটা মিলে বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না, এটা আপনি লিখে রাখতে পারেন।
বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য মরিয়া হয়ে রয়েছে দুইটা শক্তি, এক হচ্ছে ভারত আর একটা হচ্ছে আওয়ামী লীগ। প্রশাসন, পুলিশ সহ সব, পুলিশ, র্যাব, বিডিআর সহ যত বাহিনী আছে সব আওয়ামী লীগপন্থী এবং সরকারি অনেক কর্মকর্তা আছে আওয়ামী লীগের। আর ভারত, এই দুইটা মিলে বাংলাদেশ অর্থনীতিকে ধ্বংস করতে চায়। এই যে ঘটনাটা ঘটেছে বাংলাদেশ বিমানবন্দরে যে আগুনটা, এটার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করতে হবে, কারণ সে দেশের জনগণের মাল, যান নিরাপত্তা দিতে পারছে না। সে নির্বাচন বলে, কীভাবে নির্বাচন হবে যদি একটা ভালো পরিবেশ বা রাষ্ট্রে না হয়? তারপরে বাংলাদেশকে সতর্ক করার জন্য বলছি, আগামীতে এরকম দুর্ঘটনা আরও বাড়বে, ব্যাপক পরিমাণে বাড়বে। এটা কেউই এটা সামলাতে পারবে না, এটা ব্যাপক পরিমাণে বাড়বে। প্রশাসন কিছু করতে পারবে না, কিছুই করতে পারবে না। এবং ভারতের যে আগ্রাসন, এটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে বাংলাদেশে এবং ভারতের ষড়যন্ত্র এবং আওয়ামী লীগ এটাতে সম্পূর্ণরূপে সহযোগিতা করছে। এবং বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইনফরমেশন, সেনাবাহিনীর যে সকল কর্মকর্তারা ভারতে পালিয়ে গেছে তারা দিচ্ছে। এবং হাইড্রোজেন পার অক্সাইড যেটা বললাম আমি, আপনার সীতাকুণ্ডে যে আগুনটা লেগেছিল সেখানে একটা ব্লাস্ট হয়েছিল, এখানে কিন্তু রাসায়নিক কেমিক্যাল ছিল, সীতাকুণ্ড ছিল। আরেকটা প্রশ্ন আপনাকে বলি, সেটা হচ্ছে এই আগুন এর পিছনে আরেকটা কারণ আছে। পিনাকি দাদা আমাদের প্রিয় একজন ব্যক্তি, তিনি একটা কথা বলেছিলেন আগুন খেলা নিয়ে। সেনাবাহিনীর কাছ থেকে এমন একটা রাসায়নিক পদার্থ গত বছর চুরি হয়ে গেছে, এটা সংখ্যা কতটুকু বলা যায় না, গত বছর না, দুই হাজার বাইশ সালে চুরি হয়েছিল। তখন দুই হাজার বাইশ সালের দিকে বাংলাদেশে এবং তেইশের দিকে ব্যাপক পরিমাণ আগুন লাগতো, মার্কেটে আগুন লাগতো, তারপরে বাসে আগুন লাগতো, বিভিন্ন হসপিটালে আগুন লাগতো। আমরা দেখেছি কারওয়ান বাজার বলেন, নিউ মার্কেট বলেন, আরও বড় বড় মার্কেটে যে আগুনগুলো লেগেছিল হাসিনার আমলে, এগুলো সরাসরি আওয়ামী লীগ এবং ভারতের নেতৃত্বে লাগানো হতো। ভারতের নেতৃত্বে এবং আওয়ামী লীগের নেতৃত্বে এই আগুনগুলো লাগানো হতো। এখনও বাংলাদেশে এই পরিকল্পনা চলছে, এটাকে রুখে দিতে হবে। যদি না রুখতে পারি তাহলে দায়ী আমরা। এবং বাংলাদেশ বিমানবন্দরের আগুনটার জন্য সরকার দায়ী, সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা নিরাপত্তা দিতে পারে তারা দায়ী এটা জন্য। এবং আগামীতে সরকারকে বলে দিতে চাই এরকম যেন আর না হয়। যদি হয় এই সরকারের উপর সার্বজনীনভাবে রাষ্ট্রের জনগণের যে জানমালের ক্ষতি হবে তার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেক উপদেষ্টাকে মামলা দিতে হবে, এটা আমি মনে করি। আজকের বিশ্লেষণ এতটুকুই। আরও সামনে আরও তথ্যপত্র নিয়ে যদি আরও কাজ করতে পারে আরও বলবো ইনশাল্লাহ। আর আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।